এশিয়া কাপের আগে বিস্ফোরক মন্তব্য বরুণ চক্রবর্তীর, কি বললেন টিম ইন্ডিয়ার মিস্ট্রি স্পিনার? বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, ভারতীয় স্পিনার varun chakravarthy আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন অনেকটা রূপকথার গল্পের মতো। দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন তিনি। সেই কঠিন সময় পার করে আবার নিজের জায়গায় ফিরে পেয়েছেন কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে। বরুণ জানান, দল থেকে বাদ পড়ার পর তার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা ছিল না, তবে তিনি ঠিক করেছিলেন যদি নির্দিষ্ট কিছু ভ্যারিয়েশন আর নিখুঁত বল করার ক্ষমতা অর্জন করতে পারেন তাহলে আবার সুযোগ আসবে। ঘরোয়া ক্রিকেটে আর আইপিএল এর মাধ্যমে তিনি নিজের উন্নতি চালিয়ে গেছেন। বিশেষ করে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, বিজয় হাজারের ট্রফি তাকে আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। বন্ধুরা, বরুণ স্বীকার করেছেন জাতীয় দল থেকে দীর্ঘ সময় বাদ পড়ে মানসিকভাবে কঠিন সময় গেছে। হতাশা থাকলেও তিনি নিয়মিত প্র্যাকটিস আর ফিটনেস বজায় রেখেছে। প্রতিদিন সকাল পাঁচটা তিরিশ মিনিটে প্র্যাকটিসে যাওয়া আর সন্ধ্যায় জিমে কাজ করা ছিল তার রুটিন। একসময় তার আটটি ভ্যারিয়েশন ছিল, কিন্তু কোনোটাতেই দক্ষ ছিল না। বন্ধুরা, ধাপে ধাপে উন্নতি করে এখন তিনি তিন থেকে চারটি ভ্যারিয়েশনকে অনেকটাই নিখুঁত করেছেন। বন্ধুরা, বরুণ বলেন, আমাকে ভারতীয় দলে গুরুত্বপূর্ণ বোলার হিসেবে ভাবার জন্য ধন্যবাদ। এই জায়গায় আসতে অনেক সময় লেগেছে, যাত্রা লম্বা হলেও আমি নিজের সর্বোচ্চটা দিয়ে যাচ্ছি। দেখা যাক ভবিষ্যতে কি হয়।